নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার প্রেস ক্লাবে, যেখানে আজ ডিসান হাসপাতালের উদ্যোগে my last cigarette initiative, অর্থাৎ তামাক বর্জিত সমাজ বা তামাক মুক্ত সমাজের উদ্দেশ্যে এক ইনিশিয়েটিভ। ডিসান হাসপাতাল সবসময় একটুখানি ব্যতিক্রমী ভাবনা চিন্তা করে, সে রোবোটিক সার্জারি হোক, সে অঙ্কো সার্জারি হোক, সে রোগীদের পরিষেবা দেওয়ার জন্য হেলিপ্যাড পরিষেবা বা হেলিকপ্টার পরিষেবা হোক, ইত্যাদি ইত্যাদি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই ডিসান হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর সঞ্জীব কুমার পাত্র। কথা বলে নেবো তার সাথে। ডক্টর পাত্র, প্রথমত News Prime আপনাকে স্বাগত। My last cigarette initiative by Desun হাসপাতাল, কি বলবেন?
আমি এটাই বলবো যে আমরা নিজের চোখের সামনে দেখেছি, চোখের সামনে 22 বছরের ছেলে, 30 বছরের ছেলে, নিউলি ম্যারিড, হার্ট অ্যাটাক নিয়ে আসছে, বাইরে ফ্যামিলি মেম্বার কান্নাকাটি, এই বয়সে কি করে হয়। এবং আমরা যখন অ্যাঞ্জিওগ্রাফি করি, হাতের ভেতর আর্টারি দেখতে পাই, আমরা দেখি তাতে পুরো আর্টারি ড্যামেজ হয়ে গেছে। কিছু কিছু পেশেন্টের এমন হয় যে কম বয়সে বাইপাস সার্জারি করতে হয়। আমার একান্ত অনুরোধ সবাইকে যে প্লিজ যারা পারবেন নিজের মনের জোর বাড়ান, সিগারেট ছেড়ে দিন। এই একটা ইনিশিয়েটিভ আপনার পুরো ফ্যামিলি লাইফ, আপনার লাইফ চেঞ্জ করে দেবে। কারণ এখানে শুধু আমরা একটা লাইফের কথা বলছি না, যারা সিগারেট খায় তার উপরে অনেকে ডিপেন্ডেন্ট, আপনার মেয়ে বা ছেলে, আপনার ওয়াইফ, আপনার বাবা মা। তো ছাড়ার ডিসিশন যদি হয়, it should be instant. এই মুহূর্তে যখন আপনি এটা শুনছেন, it should be এটা আমার লাস্ট সিগারেট, যদি আপনি তখন খাচ্ছেন। যদি না খান তাহলে আমি আর সিগারেট খাবো না, I smoke my last cigarette. তো কাল থেকে বা আজ থেকে, কাল নো টোবাকো ডে, প্রত্যেকে একটা প্লেজ দিতে হবে। আপনাকে নিজেকে বলতে হবে আমি ছাড়বই, এটা আপনারই সম্ভব, আমরা বাকিরা সবাই সাপোর্ট করবে। কিন্তু এটা আপনার যদি ডিসিশন না হয়, এটা খুব পাওয়ারফুল ডিসিশন হতে হবে এবং খুব আপনাকে স্ট্রং হতে হবে, মেন্টাল স্ট্রেংথ স্ট্রং করে তারপরে ছাড়া সম্ভব।
ডক্টর পাত্র, আপনি যেরকম বলছিলেন যে সিগারেট ছেড়ে দিতে হবে এই মুহূর্ত থেকে, শুধু সিগারেট কি তামাক হেল হয়? কারণ ইনহেল হয়, তার কারণ হচ্ছে আজকের দিনে দেখা গেছে যে অনেকে সিগারেট ছেড়ে তারা আবার গুটকাতে ঢুকে পড়েছে, তারা পানে ঢুকে পড়েছে, তারা খৈনিতে ঢুকে পড়েছে। অল আর হার্মফুল, সেই তামাকটা তো তার ভেতরে যাচ্ছেই। তো সুতরাং how can we prevent?
দেখুন এটা কেন হয়, আমাদের ব্রেনের মধ্যে নিকোটিন বলে একটি রিসেপ্টর আছে। নিকোটিন থাকে টোবাকোতে, যে কোনো টোবাকো, যেটা চিউয়েবল হোক, মানে গুটকা, খৈনি বা বিড়ি, সিগারেট। তো ব্রেনের মধ্যে নিকোটিন যখন বাইন্ড করে, একটা ব্রেনের মধ্যে একটা ইউফোরিয়া ভাব হয়, ব্রেন একটা প্লেজার ফিল করে। তো ব্রেন চাইবে আপনি সবসময় সিগারেট খান।
ব্রেনে অ্যাডিক্টেড হয়ে যায় নিকোটিনের জন্য। তো আপনাকে যতক্ষণ নিকোটিনের যে কোনো প্রোডাক্ট যদি না ছাড়েন, আপনার পক্ষে সম্ভব নয়। আপনি হয়তো ইনহেলার মানে ধোঁয়া থেকে আপনি যাচ্ছেন টোবাকো, কিন্তু জিনিসটা প্লান্টটা এক টোবাকো পাতা, তার মধ্যে নিকোটিন আছে এবং আরো প্রোডাক্ট আছে যেগুলো কার্সিনোজেনিক। তো এটা নয় সিগারেট থেকে আপনি খৈনিতে চলে গেলেন, আপনাকে সব রকম টোবাকো প্রোডাক্ট ছাড়তে হবে।
ডাক্তার পাত্র, ডাইরেক্ট স্মোকিং যতটা এফেক্ট করে, আপনার কি মনে হয় না যে প্যাসিভ স্মোকিং এর কারণেও অনেকে এফেক্টেড হয়?
Yes, passive smoking also harmful. এবং মনে রাখতে হবে, স্মোকিং যে কোনো ফর্মে হোক, আপনি খাচ্ছেন, পাশে ধোঁয়াটা খাচ্ছেন, আপনার ভেতরে তো স্মোকিং ওই টোবাকো আর প্রোডাক্ট ঢুকছে, আপনার স্কিন থেকে শুরু করে বডির সমস্ত অর্গানকে এফেক্ট করে। Your fertility level কমিয়ে দেয়, your erectile dysfunction করে, স্কিন রিঙ্কেল হয়ে যায়, আপনার এজিং তাড়াতাড়ি হয়, আপনার আলটিমেটলি আপনার what I সে বডির পায়ের যে আর্টারিগুলো সেগুলো এফেক্ট করে, চলতে গেলে পায়ে ব্যথা শুরু হয়। তো ব্রেন থেকে শুরু করে শরীরের পায়ের টোপ পর্যন্ত সমস্ত অর্গানকে স্মোকিং এফেক্ট করে। তো আপনাকে যে কোনোভাবেই হোক টোবাকো প্রোডাক্ট, বিট মানে বিড়ি হোক, সিগারেট হোক, খৈনি হোক, আর যে কোনো গুটকা হোক, সবগুলোর মধ্যে ছাড়তে হবে এবং সেটা ইনস্ট্যান্টলি। দেরি করলে কিন্তু মনে রাখতে হবে যত ডে বাই ডে আপনার বডিকে এফেক্ট করছে। আজকে ক্যান্সারের ইনসিডেন্স এত বেড়েছে, তার কারণ কিন্তু একটা, 90% lung cancer because of tobacco. So আমার পার্টিকুলার অনুরোধ, প্লিজ খাবেন না।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
ছাড়ার যদি সময় হয়, কমিয়ে ছাড়ার কোনো গল্প নেই। অনেকেই পেশেন্ট আছে, ডাক্তারবাবু আমি দুটো খাচ্ছি, সকালে একটা রাত্রে একটা, খুব কম খাচ্ছি বা নামমাত্র খাচ্ছি, নামমাত্র কোনো গল্প নেই। Single cigarette can harm you and cause death. So যদি ছাড়তে হয় পুরোপুরি ছাড়ুন। No, not a single cigarette, not a single chewable tobacco আর গুটকা, পুরোপুরি ছাড়ুন। এবং যখনই শুনছেন ডিসিশন, সেই মুহূর্ত থেকে, কাল থেকে ছাড়বো নয়, পরশু থেকে ছাড়বো নয়, ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হবে, আজ থেকে এক্ষুনি ছাড়বো। এবং সেটা ফ্যামিলিকে বলুন, আমি আজ থেকে ছেড়ে দিলাম।
অর্থাৎ যেমনটা ডক্টর পাত্র জানাচ্ছেন যে সিদ্ধান্ত যদি নিতে হয় এক্ষুনি, কাল করব বলে রেখে দিলে চলবে না, এক্ষুনি সিদ্ধান্ত নিতে হবে এবং সচেতন হতে হবে পারিপার্শ্বিক মানুষদের, অর্থাৎ সামাজিক সচেতনতাই পারে আগামী দিনে তামাক মুক্ত সমাজ গড়তে, এমনটাই জানাচ্ছেন ডাক্তার সঞ্জীব কুমার পাত্র, Cardiologist, Desun Hospital। Video journalist নিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।